বন্ধুরা, আজকে চিংড়ি মাছ দিয়ে ঘুগনি রান্না করবো। তো চিংড়ি মাছটা আগে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, জিরে ধনে বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, দৌড় মারছে, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, কেটে রাখা টমেটো দিয়ে দেবো। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার মটর দিয়ে দেবো। মটর আর আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ। কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার বেটে রাখা গরম মশলা দিয়ে নামিয়ে নেব।